সকালের সোনালি আলো ফুটে উঠল, চারপাশ আলোকিত করে তুলল এক অপূর্ব কোমলতায়। নতুন দিনের আশায় চারদিক ভরে উঠল আলোর ঝলকে, যেন প্রকৃতি জেগে উঠল নতুন প্রাণে। চিকুর ঘুম ও ভেঙে গেল আলোর স্পর্শে।
ওঠো সোনা, ভোর হয়ে গেছে।
ওয়াও মা, কত আলো!
ঘুম ভাঙার পর চিকু মাকে অনুসরণ করতে থাকে।
চলো সোনা, আজ তোমাকে নতুন কিছু শেখাবো। দেখো চিকু, সব পোকা খাওয়া যায় না। কিছু পোকা আমাদের জন্য খুব ভালো, কিছু আবার খুব বিপজ্জনক। এমন ধরো সবুজ পাতার পোকাটা, এটা নরম, সহজে ধরা যায়, আর এতে অনেক পুষ্টি থাকে। কিন্তু ওই রঙে ছঙে পোকাগুলো এড়িয়ে চলতে হয়, কারণ এদের শরীরে বিষ থাকতে পারে।
মা মুরগি চিকুকে শেখালো কিভাবে নরম মাটিতে ঠোঁট দিয়ে খুঁচিয়ে পোকা আর শস্যদানা খুঁজতে হয়। এরপর মা মুরগি চিকুকে জলের ধারে নিয়ে গেল এবং পা দিয়ে জল ছুঁয়ে দেখাল।
চিকু প্রথমে খুব ভয় পেল, আর তারপর ডানা দিয়ে জল ছুঁয়ে দেখল। জল ছুঁয়ে সে খুব মজা পেল।
এরপর সে জলে অনেকক্ষণ ভিজল এবং মজা করল মার সাথে।
মা, আজকে আমি অনেক কিছু শিখে গেছি।
হঠাৎ আকাশে একটা ঈগল পাখির ডাক শুনে মা মুরগি চিকুকে নিজের ডানায় আগলে নিল। সন্ধ্যা হলে মা মুরগি চিকুকে নিয়ে ঘুমাতে যাওয়ার সময় বলল, এই দুনিয়ায় ভালো মন্দ দুটোই আছে, কোনটা ভালো আর কোনটা মন্দ নিজের বুঝে নিতে হয়।
হ্যাঁ মা, ঈগলটা অনেক পচা।